Debjani ঠাম্মির চ্যানেলে সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে যে গল্পটি শেয়ার করব, গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমন গল্পগুলো শুনতে।
আজকের গল্প স্বনামধন্য লেখক সঞ্জীব চট্টোপাধ্যায়ের শ্বেতপাথরের টেবিল। বাবা নিলামে একটা শ্বেতপাথরের টেবিল কিনে এনেছিল। সেই টেবিলটা ছিল দোতলায় দক্ষিণের দিকে ঘরে, রাস্তার ধারে যে ঘরটা তার পাশে রাখা। গোল টেবিলটা চৌকোও নয়, গোলও নয়, চারপাশটা বেশ ঢেউ খেলানো, অনেকটা আলপনার মতো। বাহারি একটা ফ্রেমের ওপর আলগা করে বসানো ছিল। আর এত ওজন, প্রায় মন দুয়েক ভারী, তাই নিজের ভারেই বেশ চেপে বসেছিল। আর সারা যেই ফ্রেমটার ওপর ছিল সেই সারা ফ্রেম ঘিরে ছিল অসংখ্য জাফরির কাজ, অসংখ্য ছোট ছোট কাঠের গুলি, গোল গোল ডাম্বেলের মতো দেখতে, দুদিকটা একটু সরু, পালিশ করা যেন পটলের মতো, সেগুলো একটু নাড়িয়ে দিলে বনবন করে ঘুরত। আর পায়া চারটেও ছিল সুন্দর কারুকাজ করা থামের মতো, তলায় ছিল ভরাট পাদানি। আর বাড়িতে তো সেইটা খুব যত্নও ছিল। আর বাবা যেটা নিয়ে এসেছিল নিলাম থেকে, টেবিল আর খড়িকাঠ থেকে ঝোলানো যায় এমন একটা দোলনাও সেই সময় এনেছিল। বাবা ছিলেন খুব রাগী, কোনো অশালীন কথাবার্তা, ইনডিসিপ্লিন একদম সহ্য করতেন না। আর এদিকে মেজো জ্যাঠামশাই ছিল খুবই উদার, আজ কোনো মরাল ফরালের ধার ধারত না, আবেগের নির্দেশেই কাজ করত, সদা হাস্যময়। তাই বাড়িতে যত অপরাধী তার আশ্রয় নিত গিয়ে। তো একবার আর বাড়িতে আরেকজন ছিল কাজের লোক, নিরঞ্জন। তো লেখক দেখতো নিরঞ্জনকে যত প্রশ্রয় দেয় মেজো জ্যাঠামশাই, কেন কি প্রত্যেক রোববার পচা পাউরুটি, পিঁপড়ের ডিম, পনির দিয়ে ভালো করে মেখে মাছের চার বানিয়ে দিত মেজো জ্যাঠামশাইয়ের জন্য। তো একবার এক বাবা আর দাদু সেই শ্বেতপাথরের টেবিলে বসে মুড়ি আর চপ খাচ্ছিল। খেতে খেতে এবার জামাই আর শ্বশুরের গল্প খুব জমে উঠেছে। তো দাদু তো আগেকার দিনের লোক, আর একটু বয়সেও হয়েছে, তাই কথাবার্তা একটু আলগা হয়ে গেছিলো, কিছু অশালীন মন্তব্য করে ফেলেছিল। ব্যাস, আর কে দেখে, বাবা তো রেগে গিয়ে বলল, আপনি নিয়ে এটা চলে যান, বাড়িতে গিয়ে খান, নইলে রাস্তার রকে বসে খান গিয়ে।
বা ছোটো ছেলেদের সঙ্গে যাদের মতো করে কথা বললেন। তখন দাদু তো কিছু বলতেও পারছে না, একদম সুন্দর ফর্সা রং, উঁচু লম্বা মানুষ, আর লজ্জায় মুখ চোখ লাল হয়ে গেছে। বাবা তো রাগ করে গটগট করে চলে গেল, আর দাদু ওইখানেই বসে আছে। কিছুক্ষণ পর মা চা নিয়ে আসছে, বলল, দাদু আর চা খাবো না রে তুলসী, জামাই পরমেশ্বর খুব রেগে গেছে, আমার একটু মুখ ফসকে খারাপ বাজে কথা বেরিয়ে গেছে তো তাই জন্য। আরে মা তো এই কথাটা জানতো, দৌড়ে গিয়ে লেখক তার মাকে বলে দিয়েছিল বাবা চলে গেছে দাদুর একটু কথায় রাগ করে। মা তখন বলল, তাহলে তুমি তাড়াতাড়ি এখন বাড়ি চলে যাও। বলল কিন্তু দাদু বলল, আরে চলে তো যেতাম কিন্তু আটকে গেছি। মা বলল, কিসে আবার আটকে গেলে? দাদু বললো, আরে সে এক বিচ্ছিরি ব্যাপার। মা তো ভয় পেয়ে গেল। তখন বলল, আরে না না মা। দাদুর মুখটা তখন দুষ্টু ছেলের মতো হয়ে উঠল, চেয়ারে নড়ে চড়ে বসলো। আরে আমার ডান হাতের আঙুলটা টেবিলে আটকে গেছে। মা নিচু হয়ে বললো, কই দেখি। তখন টেবিলের পাশে যে ডিজাইন করা কাঠের স্ট্যান্ড ছিল, তাতে হরতন চিরতন ইস্কাবনের যে ডিজাইন ছিল তার একটায় দাদুর ডান হাতের তর্জনীটা আটকে গেছে, ইন্ডেক্স ফিঙ্গারটা। মা বলল, টেনে বার করে নাও। দাদু বলল, অসহায়ের মতো বেরোচ্ছে না। বললো, ঢুকলো কী করে? বলে, আরে পরমেশ্বর তো রাগ করে উঠে গেল, আমি একলা বসে আছি আর ভয় করছে। তখন আর তেল তেলের দিয়ে মাখা মুড়ি খাচ্ছিলাম, হাতটা তেল ছিল, ওমা এই এদিক ওদিক করতে করতে আঙুলটা ঢুকে গেছে, কিন্তু আর কিছুতেই বেরোচ্ছে না। এবার কি করি, হাত ঘষতে ঘষতে তো হাতের চলটা উঠে গেল। তখন তো মা পড়লো মহা মুশকিলে। এদিকে বাবা তখন উত্তর দিকের ঘরের বারান্দার নিচে এক খালি ছোটো জায়গায় বাবার গার্ডেন আছে, সেখানে বাবা খুব কাজ করে, যত যতটুকু জমি তার চেয়ে বেশি গাছ লাগিয়েছে। আর নিরঞ্জনকে নিয়ে পচা খোলের জল দেয় গাছের গোড়ায় গোড়ায়, আর সারা দুপুর সেই নিয়ে ব্যস্ত থাকে। মা সেই ফাঁকে তাড়াতাড়ি দাদুর কাছে সেই উত্তরের বারান্দা দিয়ে দেখে আসলো বাবা কী করছে, দেখে আবার দক্ষিণে টেবিলে আটকে থাকা দাদুর কাছে চলে আসলো। এসে একটু জানলা দিয়ে উঁকি মেরে দেখলো রাস্তার ওপারেই সনাতনের একটা ছোট্ট ছবি বাঁধাইয়ের দোকান। সারাদিন ছোট হাতুড়ি দিয়ে ঠুকঠুক টুকটুক করে কাজ করে। তাকে ডেকে আনলো। রোগা হলে কী হবে, তার আবার বাজখাই গলা। সে বলল, কি ডাকেন কেন? তখন মা বলল, আরে আস্তে আস্তে কথা বলো। তখন বলল, দেখো এই এই হয়েছে। হাঁটু মুড়ে সে দেখলো, ভালো করে দেখে বললো, ও আচ্ছা দাঁড়ান, দুটো স্ক্রু দিয়ে লাগানো আছে, স্ক্রুটা খুললেই কাঠটা আঙুলের সঙ্গে টেবিল ছেড়ে চলে আসবে আংটির মতো। মা বলল, তাই খুলে দাও। তখন সনাতন তাড়াতাড়ি করে গিয়ে যন্ত্রপাতি নিয়ে আসলো। স্ক্রু দুটো ছিল অনেক দিনের মরচে পড়া, একটু কসরত করতেই আস্তে আস্তে খুলে গেল। কিন্তু ঘুপচি মতো জায়গায় কোনো রকমে দাদুর আঙুলটা তো চলে আসলো। দাদুর মুখ দেখে যেন বেশ মনে হলো মজা হয়েছে। মার মুখে চাপা উৎকণ্ঠা। হঠাৎ যখন সে স্ক্রু দিয়ে খুলছিল, এক গাদা ছোট ছোট সেই পটলের মতো গোল গোল কাঠগুলো মেঝেতে চারিদিকে ছড়িয়ে পড়লো। আরে কী করো কী করো বলে মা এগিয়ে গেল। সনাতন টেবিলের পাশ থেকে বলল, একটা বাঁশ খুলে ফেলেছি তো, ওইগুলো খুলে গেল। তখন আর কি করে, মা তাড়াতাড়ি কুড়িয়ে নিয়ে আঁচলে ভরে রেখেছে বাবার ভয়ে। কাঠের টুকরোটা অবশেষে টেবিলের মায়া ছেড়ে দাদুর আঙুলের সঙ্গে খুলে গেছে। দাদুর তো মুক্তির আনন্দ এইদিকে, যেন জেলখানা থেকে মুক্তি পেয়েছে। আঙুল কাটা আঙুল কাঠটা আঙুল সমেত দুবার ঘুরিয়ে দেখে বলল, বাহ বেশ ফিট হয়েছে রে তুলসী। দাদুর উল্লাস থেকে মা আর পাল মা বলল, এটা কি খেলার জায়গা নাকি? যাও তাড়াতাড়ি তুমি ওর দোকানে গিয়ে তোমার হাত থেকে এই কাঠের টুকরোটা খুলে আনো। বললো, দাঁড়া, যাওয়ার আগে একটু চপটা খেয়ে যাই। আর এদিকে বাবা তখন আস কাজ সেরে ওপরে এসছে, এসে বলছে কি ব্যাপার, বাবার আবার রোববারে এই বাগান করা, টেবিল পরিষ্কার, টেবিলটা পরিষ্কার করা আরেকটা কাজ। বাবা টেবিলটা পরিষ্কার করতে করতে হঠাৎ একটু ঘুরে জানলার দিকে গেছে। ও মা, বাবার পায়ে যেন একটা কী লাগলো, কী লাগলো। তখন বলল, হ্যাঁ আরে এটা তো একটা স্ক্রু, এটা আবার কোথা থেকে আসলো বলে বাবা নিচু হয়ে দেখতে পার দেখলো, দেখিয়ে বলল, টেবিলে এইগুলো আবার কোথা থেকে পড়ে গেল? ব্যাস ঝগড়া ঝাঁটি আরম্ভ হয়ে গেল। তখন জ্যাঠামশাই এসে বলল, দাঁড়াও দাঁড়াও, আমি বলছি, তোর সঙ্গে আমার একটু কথা আছে, আয় বস। বসলো। জ্যাঠামশাই তখন তাকে সব ঘটনাটা বলল। তখন বলল, তাই সনাতন কোথা দিয়ে আসলো, আমাকে বললেই হতো, সনাতনকে কে ডাকলো? জ্যাঠামশাই তো এই পরেরটুকু আর ম্যানেজ করতে পারছে না, অসহায়ের মতো মুখ করে দরজার দিকে তাকিয়ে বলল, সনাতনকে এই ছোট ঘটনা আবার তোকে বলবে? সনাতনকে বৌমা তখন ডেকে এনেছে। ও তুমিও জানো না সনাতনকে ডেকে এনেছে, সেটা তুমিও জানতে না, আমি পাশে করেছিলাম, আমি জানতাম না ও এই কাজ করেছে। তার বললো, আরে কাজ করেনি, চোখাচোখি হতেই চলে এসছে। বাবা বলল, বাহ, বাড়ির ডিসিপ্লিন কোথায় গেছে, বাড়ির বউ কাউকে কিছু না বলে জানলা দিয়ে ইশারা করে একজন লোফার মিস্ত্রিকে হুট করে ডেকে নিয়ে আসছে। টেবিলটা বড় কথা না, ডিসিপ্লিনটা কোথায় নেমেছে দেখো, এসব হাইড অ্যান্ড সিক গেম। বাবা বল, জ্যাঠামশাই বলল, আরে শোন, আমি তোকে একটা রিকোয়েস্ট করছি। তখন বাবা বলল, না না, কোনো কম্প্রোমাইজ না, এবার তাকে চলে যেতে হবে। বাক্স টাক্স গুছিয়ে মাকে তো বাড়ি পাঠিয়ে দেবে ভাবছে।
অনেক কষ্টে জ্যাঠামশাই তো তার বাবাকে থামানোর চেষ্টা করলো, তা হচ্ছে না। এবার কিন্তু জ্যাঠামশাই আস্তে আস্তে জ্যাঠামশাই মনে সাহস আনলো, এসে বলল, তুমি কি ভাবছো এ সংসারটা কি তোমার অফিস নাকি যে তুমি যা করবে যখন খুশি কথায় কথায় ডিসচার্জ আর কথায় কথায় চার্জশিট করবে? তখন বাবা বাবা বলল, তাহলে স্বীকার করুক, I will pardon হার। তখন মা বলল, আচ্ছা আমার ভুল হয়ে গেছে। তারপর মা থেকে গেল। এইভাবে এইভাবে কেটে গেছে চল্লিশ বছর। সেই শ্বেতপাথর ঠায় দাঁড় করানো আছে, নকশার ফ্রেম চলে গেছে উইয়ের পেটে, শ্বেত তো আর বলা চলে না, অব্যবহারে ধূসর। আর মা এখন অয়েল পেন্টিংয়ে অস্পষ্ট স্মৃতি। জ্যাঠামশাই একটি ধূসর ছবি, শুকনো মালায় মাকড়সার জাল, চুপচাপ দাঁড়িয়ে আছে সেই শ্বেতপাথরের বড় চাইটা।